বিশ্বের চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনী। প্রতিবেশী চীন, পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তে প্রতিনিয়ত বেড়ে চলেছে হিংসা, উত্তেজনার সংঘাত। আর এমতো পরিস্থিতিতে নিদারুণ সেনা সংকটে ভুগছে ভারতের সবচেয়ে ঐতিহ্যমণ্ডিত, সাহসী ও নির্ভীক গোর্খা রেজিমেন্ট। বিশেষজ্ঞদের মতে হয়তো আগামী কয়েক বছরের মধ্যে বিলুপ্ত হতে পারে এই গোর্খা রেজিমেন্ট। আত্মত্যাগ ও শৃঙ্খলায় ভারতীয় সেনাবাহিনীর মধ্যে সবার উপরের স্থান গোর্খা রেজিমেন্টের। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় ভারত, নেপাল ও ব্রিটেনের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তির ফলস্বরূপ ব্রিটিশ ইন্ডিয়া আর্মির ছটি গোর্খা রেজিমেন্ট যুক্ত হয় ভারতীয় সেনাবাহিনীতে। পরে তৈরি হয় আরও একটি। সাতটি রেজিমেন্টে মোট সৈন্য সংখ্যা বত্রিশ হাজার, শতকরা নব্বই জন নিয়োগ হয় নেপাল থেকে। দু হাজার উনিশ সালের প্যান্ডেমিকের পর থেকে নেপাল থেকে নিয়োগ হয়নি একজনও। সাতটি রেজিমেন্টে এই মুহূর্তে ঘাটতি প্রায় আঠারো হাজার সেনার। স্বাধীনতার পর থেকে ভারত পাকিস্তান যুদ্ধ, ভারত চীন সংঘাত, কার্গিল যুদ্ধ, গালওয়ানে সেনা সংঘর্ষ, সর্বত্রই সাহসিকতা ও নির্ভীকতার ছাপ রাখা গোর্খা রেজিমেন্টে যোগ দিতে অনীহা নেপালি তরুণদের মধ্যে। শুধু নেপালিদের মধ্যে নয়, ভারতীয় তরুণদের মধ্যেও সেনাবাহিনীতে যোগ দেওয়ার কেন এত অনীহা? এর পেছনে রয়েছে মোদী সরকারের অগ্নিবীর স্কিম। দু হাজার বাইশ সালের চোদ্দই জুন চালু হয় অগ্নিবীর স্কিম। আর যত সমস্যা, বিতর্ক এই প্রকল্প নিয়ে। এই প্রকল্পে ভারতীয় সেনাবাহিনীতে সেনা নিয়োগ হবে মাত্র চার বছরের জন্য। ছয় মাসের ট্রেনিং আর তারপর সাড়ে তিন বছরের চাকরি। চার বছর পর যোগ্যতা ও দক্ষতার নিরিখে শতকরা পঁচিশ জন সেনাকে দেওয়া হবে স্থায়ী নিয়োগ। আর এদিকে নেপালি প্রধানমন্ত্রীর ঘোষণা, বিতর্কিত এই প্রকল্প ভারত, নেপাল, ব্রিটেন ত্রিপাক্ষিক চুক্তির বিপরীত। সুতরাং এই প্রকল্প বন্ধ না হলে একজনও নেপালি যোগ দেবে না ভারতীয় সেনাবাহিনীতে। আর অন্যদিকে ভারতের শিরোপীড়ার আরও কারণ, চীনের আগ্রহ বেড়েছে নেপালিদের সে দেশের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার জন্য। ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী পার্লামেন্টে তীব্র ভাষায় এই প্রকল্পের বিরোধিতা করেছেন। তিনি বলেন, এই প্রকল্প তরুণদের স্বপ্নভঙ্গ, যেটি সেনাদের মধ্যে তৈরি করছে এক ধরনের মানসিক ব্যবধান এবং বিভেদ। একই ফ্রন্টে, একই ইউনিটে একজন সেনা কাজ করবে চার বছরের জন্য, অন্যজন স্থায়ীভাবে।
मगर अग्निवीर को जवान नहीं कहा जा सकता। अग्निवीर यूज एंड थ्रो मजदूर है कि अग्निवीर सेना के खिलाफ है, जवानों के खिलाफ है, देशभक्तों के खिलाफ स्कीम है। हम इस स्कीम को नहीं चाहते।
দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে যখন ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো উত্তরোত্তর তাদের সেনাবাহিনীর আধুনিকীকরণ করছে এবং স্থলযুদ্ধে যেখানে একটি দেশের স্থলবাহিনীর নিপুণতা ও দক্ষতার উপর যুদ্ধের ফলাফল নিশ্চিত হয়, তখন ভারতীয় সেনাবাহিনীর গোর্খা রেজিমেন্টের সৈন্য সংকট কিংবা চার বছরের অগ্নিবীর সেনানীরা কি ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্ব ধরে রাখতে পারবে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। এই পরিস্থিতিতে মোদী সরকার নিশ্চয়ই কোনো সদর্থক পদক্ষেপ গ্রহণ করবে, যাতে গৌরবময় গোর্খা রেজিমেন্ট আগামীতে দেশের জন্য তাদের আত্মত্যাগ ও বলিদান অক্ষুণ্ণ রাখবে।